হাই, मैं কুমার শানু আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। 21শে জুলাইয়ের হোর্ডিং ছেঁড়া নিয়ে বিতর্ক। 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের ধর্মতলা সভার আগে হোর্ডিং ছেঁড়া নিয়ে বিতর্ক। গতকাল শিবপুরের ফরসুর রোড এবং জগৎ ব্যানার্জি রোডে রাস্তার ধারে লাগানো মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া হোর্ডিংগুলি কে বা কারা ব্লেড দিয়ে ছিঁড়ে দেয়, এই ব্যাপারে তৃণমূল নেতৃত্ব শিবপুর থানায় অভিযোগ দায়ের করে। এই নিয়েই তৃণমূল বিজেপি একে অপরকে আক্রমণ। হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অরূপ রায় কি বললেন এই নিয়ে শুনবো।
ছবি তাতে ব্লেড মেরে দেওয়া হয়েছে এবং ওরা পরিকল্পনা করে চক্রান্ত করে একটা কিছু করতে চাইছে, মানে এই 26-এর আগে যাতে বাংলা ভোট মানে হিন্দু ভোটটা মানে পোলারাইজ করতে পারে ওদের দিকে, হিন্দু ভোটটা যাতে ওদের দিকে চলে যায় সেই দিকে একটা পরিকল্পনা করছে ওরা, একটা চক্রান্ত করছে। গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই। এটা কি কারণে করেছে এটা না যতক্ষণ না জানতে পারা যাচ্ছে, কারা করে জানতে পারা যাচ্ছে, ততক্ষণ কিচ্ছু বুঝতে পারা যাবে না। তা সুতরাং আমি সেই কারণেই আমি এফআইআর করতে বললাম, আমি ইউথ কংগ্রেস প্রেসিডেন্টকে বললাম এফআইআর করতে।
আজ হোর্ডিং ছেঁড়া নিয়ে বিজেপির রাজ্য সম্পাদক তৃণমূলকে কটাক্ষ করলেন।
টিএমসির গোষ্ঠী কোন্দাল চরমে আছে। আজকে দক্ষিণ হাওড়া যেভাবে কাজীপাড়ার মোড়ের পাশে টিএমসির ব্যানার হোর্ডিং ছিঁড়ে দেওয়া হয়েছে, সেটা বেছে বেছে রাজীব ব্যানার্জি, সুজয় চক্রবর্তীর নামে ব্যানারগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। টিএমসির নেতা মন্ত্রীরা অভিযোগ লাগাচ্ছেন যে বিরোধীরা এটা করেছে। বিরোধী করলে সবই ব্যানার হোর্ডিং ছেড়ে দেবে। আর বিরোধীর কি আছে? আপনাদের তো নিজের মধ্যেই লড়াই আছে, নিজে লড়াইতেই শেষ হয়ে যাবেন। একজন বড় নেতা টিএমসি ছেড়ে অন্য দলে গিয়েছিলেন, আবার উনি ফিরেছেন। ওনাকে ক্যামেক স্ট্রিট থেকে হাওড়া এস্টাবলিশ করার প্ল্যান চলছে, সেটা টিএমসির হাওড়ার নেতারা মানতে পারছে না। সে নিজের গোষ্ঠী কোন্দালকে বিরোধীদের মাথায় কেন তুলে দিচ্ছেন?
সময় বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। নিউ টাউনে আবাসন প্রকল্পের উদ্বোধনে মুখ্যমন্ত্রী কি বললেন সেখানে বক্তব্যে শুনুন।
আমরা আজকে বিশেষ করে 5টা বড় প্রকল্পের উদ্বোধন করলাম, যাতে খরচ হয়েছে প্রায় 455 কোটি 50 লক্ষ টাকা। কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। নিউ টাউনে বিশেষ করে যারা গরিব মানুষ, ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস, তাদের জন্য দুটো বড় আবাসন প্রকল্প হচ্ছে এবং আর একটা হচ্ছে কম ইনকাম গ্রুপ যারা আছেন তাদের জন্য হচ্ছে, মানে বাড়ি হয়ে গেছে, হচ্ছে মানে সরি হয়ে গেছে। বড় আবাসন প্রকল্প যেটা EWS বলেন, ইকোনমিক্যালি উইকার সেকশন, এবং LIG যেটাকে আমরা বলি লোয়ার ইনকাম গ্রুপ, মোট 7 একর জমিতে 290 কোটি টাকা খরচ করে এগুলো তৈরি হয়েছে এবং এখানে 1210টা ফ্ল্যাট আছে। অনেক মানুষকে সংস্থান দিতে পারবে, মাথা গোঁজার ঠাঁই।
ফের অবৈধ কল সেন্টার থেকে গ্রেফতার 10 জন।
ডিটেকটিভ ডিপার্টমেন্টের আধিকারিকরা সূত্রের ভিত্তিতে এক সফল অভিযান চালিয়ে অবৈধ কল সেন্টারের হদিশ পায়। এই অভিযানে 10 জন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তল্লাশির ফলে 6টি ল্যাপটপ, 18টি মোবাইল ফোন, 2টি রাউটার এবং একাধিক আপত্তিকর নথি উদ্ধার ও বাজেয়াপ্ত করা হয়। ওই কল সেন্টারটি সিল করে দেয় পুলিশ।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বাংলার সেরা উৎসব দুর্গাপুজো। বাংলার কোনায় কোনায় উৎসবে মেতে ওঠে পশ্চিমবঙ্গবাসী। চলতি বছরের অনেকটা এগিয়ে পুজো। বড় বড় পুজো কমিটিগুলো এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই আবহে সামাজিক মাধ্যমে ঘুরতে শুরু করে দুর্গাপূজা নিয়ে বিভ্রান্তিমূলক এক পোস্ট। সেই সব পোস্ট পুরো গুজব সাফ জানিয়ে দিল কলকাতা পুলিশ।
আসছি এবারে আবহাওয়ার খবরে। কমবে বৃষ্টি, বাড়বে তাপমাত্রা। নিম্নচাপ সরে উত্তরপ্রদেশ ও সংলগ্ন এলাকায় মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে বৃষ্টির প্রভাব কমবে, তবে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়াও থাকবে। বাড়বে তাপমাত্রা ও আর্দ্রতাজনিত অস্বস্তি। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি দেখছি, আপনারাও দেখতে থাকুন।